মমতা ব্যানার্জির তার যে নৃশংসতা, যে চরিত্র, সেই চরিত্র এর মাধ্যম দিয়ে ফুটে উঠেছে।
গজলডোবায় বেআইনিভাবে গড়ে ওঠা রিসর্ট ভাঙল প্রশাসন। উচ্ছেদের মুখে হুমকি গ্রামবাসীদেরও। পাল্টা সরকারের বিরুদ্ধে লড়ার হুঁশিয়ারি ক্ষিপ্ত গ্রামবাসীদের।
ভিডিওতে আমরা তো এখানটায় প্রচুর গ্রামবাসী জড়ো হয়েছিলাম। বিডিও সবাইকে গরম দেখাই গেলো, বললো যে এইখানটা আপনারা থাকতে পারবেন কি না তার সন্দেহ আছে যদি সরকার লড়ে। তাই আমি সাধারণ মানুষকে এটাই আমি বলতে চাই, দেখেন আমরা এখানটা আজকে আমার জন্ম এখানটায়, আমার বাবা এখানটায় দীর্ঘদিন ধরেছে, এই ব্রিজ হওয়ার আগে থেকে এখানটায় আমার বাবারা বা আমার জ্যাঠারা সবাই এখানে বসবাস করতো। এখানটায় কোনো মানে জায়গা ছিল না, এটা নদীর একটা চর ছিল, হুগলা বন ছিল, সেটা তারা কেটে পরিষ্কার করে আজকে দীর্ঘদিন তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এখানে তারা একটা বসবাসের যোগ্য করে তুলেছে। তারপরে এটা দেখে কিন্তু সরকার এখানটা ভোরের আলো প্রজেক্টটা শুরু করছে। যদি এখানে জনগণ যদি বসবাস না করতো আজকে কিন্তু ভোরের আলো এখানে হতো না। এই জনগণ দিয়ে কিন্তু আজকে কিন্তু সরকার, আর সেই সরকার আজকে যদি বলে না এই জনগণকে উঠাই দেবে, তো ভোরের আলো এখানে করার মানেটাই কী হলো? আজকে মানুষ আছে বলে কিন্তু এটা করতেছে। আর আজকে এই সব জায়গায় ভাঙ্গা ভাঙ্গে চলতেছে, তবে এখানে তো মানুষ আসবে না, শ্মশানে পরিণত হয়ে যাবে। এক সময় তো এখানটায় দিনের বেলা হাতি বাঘ সব কিছু থাকতো, এখানে প্রচুর মানে কি লোক এখন বসবাস করতেছে, একটা উন্নয়ন হতেছে। সেই জায়গায় এসে এখন গ্রামবাসীদের যদি বলে আমরা এখান থেকে আপনাদের ইচ্ছাগুলো উঠাই দিতে পারি, তো মানে কি অবাক, কারণ আমাদের তো অবাক করে দিল যে এমন একটা কথা বলে আজকে ভিডিও শুনে আমরা সবাই হতভাগ্য এবং আমরা সবাই আতঙ্কিত কী হবে ভবিষ্যতে।
গজলডোবায় অবৈধভাবে সরকারি জমিতে গড়ে ওঠা রিসর্ট ভাঙল প্রশাসন। নেতৃত্ব দিয়েছিলেন রায়গঞ্জের বিডিও এবং রায়গঞ্জ ভূমি রাজস্ব আধিকারিক। এদিন একাধিক রিসর্টের গেট, আবার কোনো রিসর্ট পুরোপুরিভাবেই ভেঙে ফেলা হয়। কেটে দেওয়া হয়েছে লাইনের কানেকশন। এদিন উচ্ছেদ অভিযানে কার্যত উগ্র মেজাজে দেখা যায় রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে। অভিযোগ, গ্রামবাসীদেরও সরকারিভাবে উচ্ছেদের হুমকি দেন তিনি। আর এতেই ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীদের বক্তব্য, দীর্ঘদিন ধরেই এখানে বসবাস করে আসছে, জঙ্গলের প্রাণীদের সাথে আমাদের সংঘাত প্রতিনিয়ত, তবুও আমরা জীবনের সংগ্রাম চালিয়ে এখানে বসবাস করছে। আর এখন পর্যটন পর্যটক কেন্দ্র তৈরি হয়েছে বলে আমাদের উচ্ছেদ করা হবে। আরও কি বলেছেন শুনব।
তো আমি জানতাম না যে আমার আমার এটাও ভাঙচুর হবে। তো আমি দোকানে ছিলাম, এই মতো অবস্থা দেখলাম জেসিবি টেসিবি নিয়ে এসে আমার এখানে ভাঙচুর শুরু করেছেন। আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে বিডিও সাহেব আমাকে ধমকালেন এবং ইভেন থানা থানাও আমাকে মানে চুপ থাকতে বললেন এবং আমাকে অ্যারেস্ট করার পুনরায় ধম ধমকি দিলেন যে গাড়িতে তোলো। আমি থানা থেকে, থানার বড়বাবু ছিলেন মৃন্ময় ঘোষ, তিনি বল তিনিও ছিলেন সামনে। বিডিও ওনাকে অর্ডার দিলেন যে না আজকে আবার তুলে নিয়ে চলো। তো যা সেটা আমাকে তোলেননি। তো আজকে আমার এলাকায় এসে এটাও ধমকি দিয়ে গেলেন যে এলাকায় যারা বসবাস করতেছে এরাও এখানে তা থাকতে পারবেন না। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির যে চরিত্র, সেই চরিত্র এর মাধ্যম দিয়ে ফুটে উঠেছে। তার যে নৃশংসতা, এই টাকিমারি চর এলাকায় বিজেপি যেভাবে লিড দিয়েছে এবং এই এলাকায় যার ফলে আজকে আমাদের এই অত্যাচারগুলো শুরু করেছে প্রশাসনের মাধ্যম দিয়ে, যে আইনের আইনের ভয় দেখিয়ে আমাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে।
বন জঙ্গল আমরা কাইটে পরিষ্কার করে এখানে আমরা ওই যে বসবাস করতেছি। এখন আমার বাচ্চা কাচ্চাও বুড়া হয়ে গেলো, আমিও বুড়া হয়ে গেলাম। তো তখন সরকার কোথায় ছিল? এখন যে সরকার এখানে মানে ভালো পজিশন দেখছে, তার জন্য সরকারকে উঠে পুটে লাগছে নাকি? এখন পাবলিককে এখান থেকে তাড়াবে?
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।